সোহাগ ভাই, শুনলাম নাকি বিদেশি যে ফোনগুলো আছে ওগুলো বন্ধ হয়ে যাচ্ছে।
জি ভাই। আচ্ছা, সুন্দর একটা কোশ্চেন করছেন। এই প্রশ্নটা সবার মুখে, অনেকে এটা নিয়ে খুব টেনশনে আছে যে বিদেশ থেকে আনা ফোনগুলো কি হবে, যেগুলো Unofficial ফোনগুলো কি হবে। সরকার ষোলো ডিসেম্বরের আগ পর্যন্ত যেগুলো ফোন আপনারা বিদেশ থেকে নিয়ে আসছেন বা Unofficial, এগুলো অলরেডি রেজিস্টার করে ফেলছে এবং প্রত্যেকটা সিম অপারেটর বা প্রত্যেকটা ক্লায়েন্টের কাছে অলরেডি গভর্নমেন্ট মেসেজ দিচ্ছে। আপনার একটা ওয়েবসাইট আছে, আমি ওয়েবসাইটের লিঙ্কে দিয়ে দিব বা স্ক্রিনে দিয়ে দিব। ওই ওয়েবসাইটে ঢুকলে আপনি আপনার ফোনের আইএমই ডায়াল করে নাম্বারটা দিয়ে চেক করলে পেয়ে যাবেন আপনার ফোনটা কি নিবন্ধিত কি অনিবন্ধিত। আসুন আমরা দেখব স্ক্রিনে। প্রথমে আমরা গুগল ব্রাউজারটা অন করব। অন করে আমরা পেস্ট করব আমাদের হচ্ছে গিয়ে যে ওয়েবসাইটে আমরা দেখব, ওয়েবসাইটে যাব। যাওয়ার পরে এখানে প্রথম যে অপশনটা আছে এখানে বলতেছে আপনার আইএমই নাম্বার, আপনার চোদ্দো ডিজিটের আইএমই নাম্বারটা দিয়ে চেক করে দেখবো কি অবস্থা। সো আমি একটা আইএমই নাম্বার সেভ করে রাখছি, আমি এই আইএমই নাম্বারটা দিলাম, দিয়ে check phones verification status click করলাম। ক্লিক করলে এখানে মেসেজ চলে আসতেছে যে আইএমই নাম্বার, এই নাম্বারটা এনআরআই সিস্টেমে নিবন্ধিত রয়েছে এবং ব্যবহৃত হচ্ছে। তার মানে আমার এই আমার এই যে আরেকটা ফোন আছে এটা নিয়ে কোনো ধরনের বাধা বিপত্তি নাই। যাদের কাছে আইএমই নাম্বার নেই কি করে বের করবেন, খুবই চমৎকার এবং সহজ একটা উপায় আছে। আপনার ফোনে যাবেন, ডায়াল প্যাডে লিখবেন star hash zero six hash এবং চলে আসবে আপনার আইএমই নাম্বার। সো এই নাম্বারটা কপি করে আপনারা যদি এখানে সার্চ করেন তাহলেই আপনারা জানতে পারবেন আপনার ফোনটা নিবন্ধিত কি অনিবন্ধিত। সো যারা এই কনফিউশন ছিলেন তাদের জন্য ছোট্ট একটা ভিডিও, আশা করি ভিডিওটা আপনার হেল্প করবে।
আরে ভাই কি কন, সত্যি নাকি? ভাই আমার দুই দুইটা ফোনের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টিং, তারপর সোশ্যাল মিডিয়া সব কিছু যদি বন্ধ হয়ে যায় আমি তো পুরো মানে দেউলিয়া হয়ে যাবো।
আচ্ছা, ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই, ভাইয়ের সলিউশন আমার কাছে। ভাই আপনার আইএমই নাম্বারটা বের করেন।
সিরিয়াসলি ভাই আমার এটা কিন্তু মানে ইউজ ফোন কিনছি, ইউজ ফোন ব্যবহার করছি, আমি দেড় লাখ টাকা দিয়ে কিনছি।
হ্যাঁ সিরিয়াসলি, হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই, আপনি আইএমই বের করেন, এখন আমি বের করে দিচ্ছি।
ভাই আমি আমি ভাই আমি তো জানি না আইএমআই
আচ্ছা, আপনি লকটা খুলে দেন আমার কাছে।
ভাই আমার তো ভয় ধরেছে, আসলে কি কাজ হবে আমার ফোন কি?
হ্যাঁ অবশ্যই কাজ হবে। আমরা এখন এই যে প্রমাণ দেখবো, দেখেন আমি ডায়াল করতেছি star hash zero six hash. ভাইয়ের আইএমই নাম্বারটা আমি, ভাইয়ের এটা নিবন্ধিত আছে, এই যে নিবন্ধিত আছে এবং সিস্টেমে নিবন্ধিত রয়েছে এবং ব্যবহৃত হচ্ছে। তার মানে ভাই আপনার দেড় লাখ টাকা সেভ।
ও ভাই।
দেড় লাখ টাকা সেভ।
ভাই, আমারটা কি চেক করে দিবেন না ভাই?
আপনারা তো সবার আগে চেক করছে, আপনারটা ওকে। ভাই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।